ছদ্মবেশে চাঁপাইনবাবগঞ্জ বিআরটিএ অফিসে অভিযান চালিয়ে তিনজনকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের নিচে অবস্থিত বিআরটিএ অফিসের পাশের কম্পিউটার দোকান থেকে তাদেরকে আটক করা হয়। তবে তাৎক্ষণিক তাদের নাম জানা যায়নি। রাজশাহী দুদকের সহকারী পরিচালক আমির হোসাইন বলেন, একটি লাইসেন্সের বিনিময়ে ১২ থেকে ১৪ হাজার টাকা নিয়ে থাকে এবং যারা ড্রাইভারের লাইসেন্স নিতে আসে তাদেরকে নানাভাবে হয়রানি করে। এই টাকার একটি ভাগ বিআরটিএ কর্মকর্তাদের দেওয়া হয় বলে তারা আমাদেরকে জানিয়েছে। এছাড়া আমরা তিনজন দালালকে থানায় হস্তান্তর করব এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি চাঁপাইনবাবগঞ্জ বিআরটিএ অফিসে। আমরা গোপনে অভিযান চালিয়ে তিনজন দালালকে আমরা হাতে নাতে ধরতে সক্ষম হয়েছি। তারা একটি লাইসেন্সের বিনিময়ে ১২ থেকে ১৪ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন এবং ড্রাইভার যারা লাইসেন্স নিতে আসেন তাদেরকে নানাভাবে হয়রানি করে থাকেন এবং এই টাকার ভাগ বিআরটিএ কর্মকর্তাদের দেন বলে আমাদেরকে জানান। এখন পর্যন্ত আমরা আইডেন্টিফাই করতে পারি না যে কাকে দেন, এটা জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারবো। আসলে বিআরটিএ বিষয়টি অস্বীকার করেছেন। আমরা থানায় হস্তান্তর করব, থানা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
এ বিষয়ে জানতে চাইলে চাঁপাইনবাবগঞ্জ বিআরটিএ কার্যালয়ের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহজামান হক জানান, আমাদের অফিসের কেউ এই দালাল চক্রের সাথে জড়িত নয়।
অফিস থেকে দালাল হয়নি বা অফিস থেকে দালাল ধরা হয় নাই। অফিস থেকে বাইরে কম্পিউটারের দোকানগুলো আছে, এই দোকান থেকে তিনজনকে ধরা হয়েছে। না, এটা সঠিক না, এটা সঠিক না। আমার অফিসে বাইরের কোনো দালাল থাকে না।
চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান বলেন, তিনজনকে থানায় সোপর্দ করেছে দুদকের একটি টিম। তাদের বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান আছে, পরে তাদের নাম জানানো হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.